আজকে আমি আপনাদের সাথে রসমালাইয়ের রেসিপি শেয়ার করব। আরে না না, দুধ থেকে ছানা কাটিয়ে বানাতে হবে না, ঘরে ব্রেড আর mango থাকলেই সহজে ডিলিশিয়াস ডেজার্টটি আপনি বানিয়ে নিতে পারবেন। ব্রেড দিয়ে বানানো এই রসমালাই বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে নেবে, সাথে mango ফ্লেভার থাকলে তো আর কোনো কথাই নেই। তো চলুন রেসিপিটি শুরু করি। তো এখানে দুশো পঞ্চাশ এমএল মতো আমি ফুল ফ্যাট মিল্ক ইউজ করেছি রাবড়ি বানানোর জন্য। তো এই রাবড়িতে mango, কুলফি সব কিছু ফ্লেভার পাবেন। তার জন্য প্রথমে আমি দুধটাকে ভালো করে বয়েল করে নেবো দু মিনিট। এখন আমি কনডেন্স মিল্ক হাফ কাপ মতো দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিলাম। দেখুন ভালোভাবে মিশে গেছে কনডেন্স মিল্ক, এটাও আমি দু মিনিট ফুটিয়ে নেব। এখন আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। প্রথমে অল্প অল্প করে একসাথে গুঁড়ো দুধ অ্যাড করব না, আবারও এক চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি কিছুটা কেটে রাখা বাদাম আর কিছুটা কেটে রাখা পিস্তা অ্যাড করে দিলাম এর মধ্যে, আর সামান্য ইলাইচি গুঁড়ো অ্যাড করে দিলাম। তো এটাও আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো এখানে আমি কয়েকটা কেশর স্ট্যান্ড অ্যাড করে দেবো, দিয়ে এটা আমি পাঁচ থেকে দশ মিনিট আরও ভালোভাবে ফুটিয়ে নেবো। এটা ফুটতে ফুটতে একটা ঘন টেক্সচারে চলে আসবে। তারপরে আমি ভালোভাবে ঠান্ডা করে নেবো। দেখুন আমার রাবড়ি রেডি হয়ে গেছে এখানে। এখন আমি ফ্লেম অফ করে দিলাম, দিয়ে ঠান্ডা হতে দেবো। তো এখানে আমি কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি ব্রেডটাকে ঠিক এইভাবে সার্কেল করে কেটে নেবো। একটা গ্লাস সাহায্যে বা বাটি থাকলে যেটাই হোক, এরকম সার্কেল করে কেটে নিলে ভালো লাগবে। তো দেখুন আরেকটা ব্রেডও আমি এইভাবে সার্কেল করে কেটে নেবো। তো এই ব্রেডগুলোই আমাদের রসমালাই করতে কাজে লাগবে। তো এখানে ব্রেডের বাকি পার্টগুলো আমরা ফেলবো না, এটা দিয়ে অনেক ব্রেডের রেসিপি হয়ে যাবে, যেমন ব্রেড পোহাও বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি স্টাফিংয়ের জন্য দুধের মালাই ব্যবহার করেছি। তো এখানে আমি দেড় চামচ মতো ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিয়েছি এর মধ্যে। এর সাথে দু চামচ মতো পাউডার সুগার দিয়েছি, আর তার সাথে দু চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি। উপর থেকে কিছু কেটে রাখা বাদাম আর কেটে রাখা পেস্তাও অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নেবো। দেখুন ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এটা আমি এক সাইডে রেখে দেবো। এখন সার্কেল করে রাখা ব্রেডগুলো আমি এক এক করে নিয়ে নেবো আর ভেতরে সব স্টাফিং দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে স্টাফিংগুলোকে একটু চেপে চেপে বসাতে হবে। দিয়ে উপর থেকে আরেকটা ব্রেড আমি এইভাবে আটকে দিলাম। দেখুন এইভাবে একটা রসমালাই রেডি করলাম। দেখুন আর একটা ব্রেড এরকম স্টাফিং অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে স্প্রেড করে দেবো চারিদিকে। দিয়ে আর একটা ব্রেড দিয়ে এরকম কভার করে দেবো।
তো এইভাবে আমি সব ব্রেডগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা, এই গরমে এত সুন্দর চটজলদি একটা dessert recipe আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটি সব বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবকটা bread রেডি করে নিয়েছি। এগুলোকে এখন এক সাইডে রেখে দেবো। তো এদিকে আমাদের রাবড়িও ঠান্ডা হয়ে গেছে। এটা আমি একটা mango আগে থেকেই কেটে পিউরি করে রেখেছিলাম। তো এটা আমি দিয়ে দেবো পুরোটা, দিয়ে ভালোভাবে একটা হুইস্কারের সাথে বিট করে নেবো। দেখুন ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখানে mango পিউরিটাকে। তো এখন একটা প্লেটে আমি সব কটা bread রেখে দেবো। mango রাবড়িটা উপর থেকে ঢেলে দেবো সব কটা ব্রেডের উপর। আর উপর থেকে আমি কিছু বাদাম, কেশর আর কেটে রাখা আম দিয়ে গার্নিশ করে নেবো। আপনারা যেভাবে খুশি গার্নিশ করতে পারেন। তো দেখুন, এটা আমি ফ্রিজে দু ঘন্টা রেখে দেবো। আর ঠান্ডা ঠান্ডা ব্রেড রসমালাই খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর সফট হয়েছে, একদম বাজারের মতো রসমালাই লাগছে। আশা করছি আপনার রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।